এবার থেকে পায়েসে ভুল করেও আর চিনি দেবেন না। চিনির পরিবর্তে এটা দিলে পায়েসের স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। এই পায়েস যাকেই বানিয়ে দেবে সেই কিন্তু খেয়ে প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। পায়েসে আমরা সবাই সাধারণত চিনি দিয়ে থাকি, চিনির পরিবর্তে সবার বাড়িতে থাকা এই জিনিসটা দিয়ে পায়েস বানিয়ে একবার খেয়ে দেখো, কথা দিচ্ছি সেই পায়েসের স্বাদ কিন্তু একদম আমৃত্যু মনে থাকবে। রেসিপির জন্য এখানে আমি নিয়েছি গোবিন্দভোগ চাল, মাত্র 40 গ্রাম গোবিন্দভোগ চাল এখানে আমি নিয়েছি। তোমরা 50 গ্রাম খুব বেশি হলে নিতে পারবে। চালটাকে একবারই আমি জল পাল্টে ধুয়েছি, তারপর জলটা ফেলে দিয়ে সামান্য ঘি আমি চালের মধ্যে মাখিয়ে রেখে দিলাম। পায়েস তৈরির এই ছোট্ট ছোট্ট টিপসগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো রেসিপিটা। তো অল্প ঘি আমি কড়াইতে দিয়ে দিয়েছি, ঘিটা গলে গেলে এবারে আমি এক মুঠো কাজু কিশমিশ দিয়ে দিলাম। আমি একদম সাধারণভাবে দেখাচ্ছি, কাজু কিশমিশটা আমরা সবাই ব্যবহার করি, তাছাড়া পছন্দ মতো ড্রাই ফ্রুটস তোমরা দিতে পারবে। এখানে আমি কাজু কিশমিশটাকে ভেজে তুলে রাখলাম। এবার ওই ঘিয়ের মধ্যেই 4টে এলাচকে ফাটিয়ে দিয়েছি। এলাচটাকে হালকা একটু ভেজে নিয়ে এবার আমি দিয়ে দেব অল্প জল। অল্প জল দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি 1 লিটার লিকুইড দুধ, হাফ লিটারের দুটো প্যাকেট লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। পায়েস তৈরির সময় সব সময় একটু ভালো মানের লিকুইড দুধ নিতে চেষ্টা করবে। তারপরে দেখো খুব ভালো করে একটু নেড়েচেড়ে হালকা হাত সহ যখন গরম হয়ে যাবে, আমি আঙুলটা ডুবিয়ে দেখো রাখতে পারছি, তখন দিয়ে দেবো একটা 10 টাকা দামের প্যাকেট গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে দুধের ঘনত্ব বা গাঢ়ত্বটাও বেড়ে যাবে আর পায়েসের স্বাদও কিন্তু অনেকটা বাড়বে। তো খুব ভালো করে দেখো গুঁড়ো দুধটা মিশে গেছে। এবার দুধটা ফুটে উঠতে শুরু করেছে। দুধটা ফুটে উঠলে সঙ্গে সঙ্গে আমি চাল দেবো না, 5 মিনিট দুধটাকে ফুটিয়ে আর একটু ঘন করে নিয়ে তারপরে আগে থেকে ঘি মাখানো গোবিন্দভোগ চালটা দিয়ে দিচ্ছি। মাত্র 40 গ্রাম গোবিন্দভোগ চাল এখানে দিয়েছি। এবারে পদ্ধতিটা সবারই জানা। চালটা দেখো যখন প্রায় সিদ্ধ হয়ে এসছে আর দুধটাও অনেকটা ঘন হয়ে গেছে তখনই আমি দেখাচ্ছি। তো মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছিলাম। দুধটা দেখো অনেকটাই ঘন হয়ে এসছে, এর থেকে বেশি ঘন করার প্রয়োজন নেই। এবারে যেটা করি আমরা একদম শেষে চিনির ব্যবহার করি, তবে আজকে আমি চিনি দেব না। চিনির পরিবর্তে যেটা নিয়েছি সেটা আশা করছি দেখে তোমরা বুঝতে পারছো, আর এটা হচ্ছে মিছরি। মিছরি দিয়ে পায়েস বানালে সেই পায়েসের স্বাদ কিন্তু একদম অমৃতের মতো হয়। মিছরিটাকে একটু আমি শিলনোড়ার মধ্যে গুঁড়ো করে নিয়েছি। তো অবশ্যই মিষ্টিটা কতটা রাখতে চাও সেটা তোমাদের পছন্দ মতো কম বেশি করে নেবে। আর আগে থেকে ভেজে রাখা কিছুটা আমি কাজু কিশমিশ দিয়ে দিলাম, আর অল্প আমি বাঁচিয়ে রেখেছি যেটা একদম শেষে আমি দেবো। মিষ্টিটা দিলেই দেখবে পায়েসটা আবার কিছুটা পাতলা হয়ে যাবে। এই অবস্থাতেই কিন্তু আমি গ্যাস অফ করে দেব। তো পায়েসটা কিন্তু মিষ্টি দেওয়ার পর ঘনত্বটা কিছুটা পাতলা হয়ে যাবে, এটা আবার ঠান্ডা হয়ে গেলে ঠিক হয়ে যাবে। তবে বেশি ঘন করতে যেও না, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা একদমই বসে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এখন কিন্তু গরম রয়েছে পায়েসটা।
কত সুন্দর হয়েছে দেখো। এবার আগে থেকে কিছুটা বাঁচিয়ে রাখা ড্রাই ফ্রুটস আমি দিয়ে দিচ্ছি। তো যে ভাজা কাজু কিশমিশ কিছুটা দিয়েছিলাম, কিছুটা রেখে দিয়েছিলাম, তো সেটা আমি দিয়ে দিয়েছি সাজানোর জন্য, এটা না করলেও হয়। তৈরি হয়ে গেল একদম মুখে লেগে থাকার মতো পায়েস। এর আগেও আমি তোমাদের সাথে মিচড়ি দিয়ে পায়েসের রেসিপি শেয়ার করেছিলাম, সেখানে আমি মিচড়ির সাথে বাতাসা দিয়েছিলাম। মিচড়ির সাথে একটু গুড়ের বাতাসাও দিতে পারো, কালারটা খুব সুন্দর আসে। তবে চিনি ভুল করেও দেবে না, চিনির পরিবর্তে শুধু মিচড়ি দিয়ে একবার বানিয়ে দেখো, দুর্দান্ত লাগবে। সামনেই পুজো আসছে, ফেস্টিভ সেশনে অনেকের বাড়িতেই পায়েস হবে, এইভাবে একবার বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানিও।
তাহলে বন্ধুরা, পায়েস তৈরির সময় আর চিনির ব্যবহার না করে ঠিক যেভাবে দেখালাম এভাবে মিছরি দিয়ে পায়েস তৈরি করো, পায়েসের স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।